সোলজার সিনেমার শুটিংয়ে দেখা গিয়েছে শাকিব খান এবং তানজিন তিশাকে একই ফ্রেমে। প্রায় এক মাস হলো সোলজার সিনেমার শুটিং চলতেছে, কিন্তু এখনও পর্যন্ত তানজিন তিশার কোনো লুক, কোনো ছবি অথবা কোনো শুটিংয়ে আমরা দেখতে পাইনি। তবে এবার শাকিব খানের সাথে তানজিন তিশার একটি ছবি ভাইরাল হয়েছে, যা আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যেই। তানজিন তিশার কোনো লুক এখনও পর্যন্ত দেখা যায়নি বলে অনেকে কমেন্ট করতেছেন সোলজার সিনেমা থেকে অন্য কোনো নায়িকাকে নেওয়া হয়েছে, যার কারণে তানজিন তিশাকে দেখা যাচ্ছে না। আসলে না, এরকম কিছুই না। সোলজার সিনেমাতে নায়িকা হিসেবে তানজিন তিশাই থাকছে, তানজিন তিশার সাথেই শুটিং হচ্ছে। যতটুকু আমরা জানতে পেরেছি, তানজিন তিশা এখনও ক্যামেরার সামনে আসেনি অথবা কোনো ছবি আপলোড করেনি, এই কারণেই যে বড় কোনো চমক নিয়ে সবার সামনে আসবে তানজিন তিশা শাকিব খানের সাথে। সেই জন্য এখনও পর্যন্ত ওইরকম কোনো শুটিং ভিডিও অথবা কোনো পিকচার তানজিন তিশা আপলোড করেনি সোলজার সিনেমার। আর এমনিতেও খুব ব্যস্ততার মধ্যে সময় কাটাচ্ছে তানজিন তিশা। দেখা যাচ্ছে সোলজার সিনেমার শুটিংও করতেছে, পাশাপাশি আবার লাইভ শোও করতেছে, কনসার্টও করতেছে। সব মিলিয়ে অনেক ব্যস্ততার মধ্যে সময় কাটাচ্ছে ছোট পর্দার অভিনেত্রী তানজিন তিশা। তবে তানজিন তিশার ভক্তদের কাছ থেকে আমরা যতটুকু জানতে পেরেছি, বুঝতে পেরেছি যে যে কোনো সময় হঠাৎ বড় কোনো চমক নিয়ে আসবে সোলজার থেকে তানজিন তিশা, আর সেটার অপেক্ষায় আছে দর্শকরা। প্রায় এক মাস হয়ে গিয়েছে সোলজারের শুটিং চলতেছে। ডিসেম্বরের মধ্যে সোলজার মুভি চলে আসবে। এর মধ্যে ট্রেইলার আমরা দেখতে পাবো। হয়তো ট্রেইলারের মধ্যে তানজিন তিশাকে দেখতে পাওয়া যেতে পারে, অথবা তার আগে তানজিন তিশা যদি কোনো পোস্ট করে থাকে তাহলে সেখান থেকে আমরা দেখতে পারবো তানজিন তিশাকে কীরকম লুক নিয়ে মুভিতে শুটিং করতেছে, শাকিব খানের সাথে কতটুকু মানাচ্ছে, সব কিছু আমরা দেখতে পাবো যখন একটি পোস্ট তারা করবে। শাকিব খান তার ফেসবুক পেজে নিজের first look, second look post করলেও তানজিন তিশাকে নিয়ে এখনও কোনো পোস্ট করেনি। তবুও আমরা একটি ছবি পেয়েছি, যে ছবিটি আপনাদের মাঝে তুলে ধরেছি শাকিব খানের সাথে তানজিন তিশার। শাকিব ভক্তরা এবং তানজিন তিশার ভক্তরা অপেক্ষায় আছে শাকিব খান এবং তানজিন তিশার জুটি কেমন হবে সেইটা দেখার জন্য। যখনই কোনো ভিডিও অথবা ছবি রিলিজ হবে আমি আপনাদের মাঝে তুলে ধরবো সব কিছুই। সব কিছুর আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দর্শক, এখন আমি আপনাদের কাছে জানতে চাই তানজিন তিশা এবং শাকিব খানের সোলজার সিনেমার মধ্যে তাদের জুটিটা কেমন হতে পারে বলে মনে হয়, অবশ্যই আপনারা একটি কমেন্ট করে জানিয়ে যাবেন। আজকের ভিডিও এতটুকু পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।